এই যে এনে আছে, এনে, হ্যাঁ। সকাল সাতটা বাইরেছি ভাই, এখন বাজতেছে কয়টা? একটা বারো মিনিট। এখন পর্যন্ত এই সিটিটা আছে, এই সিটিটা আমারে ছাড়তেছে না। এই সিটিটা, এই স্টার্টিংটা আমাকে ভাই কয় যে তুই ভাই আমারে একা করিস না, তুই বসে থাক। কয় আমারে যা ইচ্ছা তাই কর, মাগার তুই আমারে ছাইরা যাইস না। বুঝেন, হাউস ড্রাইভার এটা তো সাবধান। হাউস ড্রাইভারে যারা আসবেন চিন্তা চিন্তা ভাবনা করে আইবেন। আজকে একটা সপ্তাহ আমার মনে হয় ছয় সাত বছরের বয়সে এরকম ডিউটি করিনি, যা হইতেছে। এখন কালকের থেকে চিন্তা ভাবনা করছি লাঞ্চ বক্স একটা নিমু, এটার ভিতরে যাবতীয় যত কিছু আছে, আর আরেকটা ওই চার এটা ফ্লাক্স নেই বলে ও ওইটা নিয়া গরম করে একদম লিপটন টিপটন লয়ে উঠে যাবো গা, শেষ। বাড়ি ঘরে এটাই করে আলাইতে হইব। অবশ্য সমস্যা নাই, গাড়ি অনেক বড় আছে, দেন ঘুম টুম এটার ভিতরে হবে। কি করবো ভাই, এ হলো প্রবাস। দুঃখের কথা কারোর শেয়ার করতে পারতেছি না তো, স্টার্টিং আর আমি আছি, এই জন্য স্টার্টিং এর লগে এখন কথা কইতেছি, আপনারা শুনেন। হায় রে জীবন, যে আসবে সে বুঝবে কেমন পরিস্থিতি। আরেকটা জিনিস দেখেন, এগুলো এনতে নিয়ে গেছি, এখন আবার আরেকটা জিনিস ভুলে গেছি, এখন এখানে আবার আমি আইতে হইছে, বুঝছেন? এই জিনিস এটা ভাই রেখে গেছি গিয়ে দেখেন। আহ আরে কোথা এটার লাগে বলে আমার এখন এ এটার লাগে শুধু আইলাম। কপালটা কেমন দেখেন এই মার্কেটে। এ এখন এই সামানটা নিয়ে আবার চল্লিশ কিলোমিটার দূরে যাইতে হইব। স্টার্টিং এ আজকে আমারে ভালো মতোই আটকাইছে, বুঝছেন? যাইতে দিব না, স্টার্টিং ছাড়তে দিব না আমার এটা। ও এই যে এনে আছে, এনে, হ্যাঁ।
খানা খাইতাম যাই ভাই। খারাপ না। যাক, চলে আসলাম এই সেই স্কুল পার্কিংয়ে। আজকে পার্কিং মোটামুটি আমি একটু আগেই পাইলাম, এখনও খালি আছে ওইদিকে প্রচুর। দুইটা বাজছে তো, আড়াইটা বাজে সব ফুল হয়ে যাবে, একদম ফুল।